ভারতের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা, সেই শ্রীলঙ্কায় বিদ্যুৎ সরবরাহ করে আদানি গ্রুপ, গৌতম আদানির অন্যতম কোম্পানি আদানি গ্রুপ। সেই আদানি গ্রুপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠায় বিদ্যুৎ ক্রয় করছেন না শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার অভিযোগ, দুর্নীতির অভিযোগ ওঠায় আদানির বিদ্যুৎ কিনছেন না শ্রীলঙ্কা। গত বছর আদানি গ্রিন এনার্জির সঙ্গে করা বিদ্যুৎ ক্রয়ের সিদ্ধান্ত প্রত্যাহার করে নিয়েছে শ্রীলঙ্কা। ভারতে প্রস্তাবিত বায়ু বিদ্যুৎ প্ল্যান্ট নিয়ে যুক্তরাষ্ট্রের দুর্নীতির অভিযোগ ওঠার পর এই সিদ্ধান্ত নিল দ্বীপ দেশটির সরকার। আজ শুক্রবার পঁচিশে জানুয়ারি ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে সংশ্লিষ্ট সূত্রের এ তথ্য জানানো হয়েছে। শ্রীলঙ্কার জ্বালানি মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তার বরাতে এএফপি প্রতিবেদনে বলা হয়েছে, সরকার বিদ্যুৎ ক্রয়ের সিদ্ধান্ত প্রত্যাহার করেছে, তবে প্রস্তাবটি বাতিল করা হয়নি। পুরো প্রস্তাবটি পর্যালোচনার জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। এ বিষয়ে ভারতীয় সংবাদ মাধ্যম দি হিন্দু শ্রীলঙ্কার বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের মন্তব্য জানতে চাইলে তারা সাড়া দেননি। শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্ট অনুরা কুমার দিশানায়েকে নির্বাচনের আগে আদানির প্রকল্প বাতিলের প্রতিশ্রুতি দিয়েছিলেন। গত সেপ্টেম্বরে দি হিন্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমরা বেসরকারি খাতে বিদেশি বিনিয়োগকে স্বাগত জানাই, তবে সব বিনিয়োগ ন্যায্য দরপত্র প্রক্রিয়ার মাধ্যমে হতে হবে। পূর্ববর্তী সরকার যদি ন্যায্য দরপত্র প্রক্রিয়া যেত, তাহলে আমরা এই এটি অর্ধেক দামে পেতে পারতাম। চুক্তি বাতিলের বিষয়ে আদানি গ্রুপের একজন মুখপাত্র দি হিন্দুকে বলেন, দুই হাজার পঁচিশ সালের দোসরা জানুয়ারি শ্রীলঙ্কার মন্ত্রিসভা এই সিদ্ধান্ত নিয়েছে। এটি দুই হাজার চব্বিশ সালে তৎকালীন সরকারের আমলে গৃহীত ট্যারিফ নীতি ও শর্ত নতুন সরকারের অগ্রাধিকার ও জ্বালানি নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা তা পুনর্বিবেচনার একটি প্রক্রিয়া মাত্র। আদানি শ্রীলঙ্কার সবুজ জ্বালানি খাতে একশো কোটি মার্কিন ডলার বিনিয়োগে প্রতিশ্রুতিবদ্ধ, যা নবায়নযোগ্য জ্বালানি অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করবে। উল্লেখ্য, শ্রীলঙ্কার উত্তরাঞ্চলের মান্নার মান্নার পুনরিয়নে প্রস্তাবিত চুয়াল্লিশ কোটি বিশ লাখ ডলারের এই বায়ু বিদ্যুৎ প্রকল্পটি শুরু থেকেই বিতর্কিত। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে রনিল বিক্রমাসিংহের প্রশাসন এটির অনুমোদন দেয়। পরে দুই হাজার চব্বিশ সালের মে মাসে মন্ত্রিসভা আদানি গ্রিন এনার্জির কাছ থেকে প্রতি কিলোওয়াট বিদ্যুৎ আট দশমিক ছাব্বিশ সেন্ট শূন্য দশমিক ছাব্বিশ ডলার কেনার প্রস্তাব অনুমোদন করে। তবে এ সিদ্ধান্ত পরিবেশবাদী অর্থনীতিবিদ ও দুর্নীতি বিরোধী কর্মীরা তীব্র বিরোধিতার মুখে পড়ে। পরিবেশবিদরা অভিযোগ করেন, প্রকল্পটি গুরুত্বপূর্ণ উড়োজাহাজ চলাচল করিডোর করিডোরে বাধা সৃষ্টি করতে করবে। অর্থনীতিবিদরা বিদ্যুতের দামের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন, আর দুর্নীতি বিরোধী কর্মীরা ন্যায্য দরপত্র ছাড়াই প্রকল্প অনুমোদনের বিষয়টি সামনে আনেন। শ্রীলঙ্কার তৎকালীন প্রধান বিরোধী দল আদানি গ্রুপকে জ্বালানি খাতে পেছনের দরজা দিয়ে প্রবেশ করার সুযোগ দেওয়ার অভিযোগ তোলে। প্রকল্পটি নিয়ে শ্রীলঙ্কা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হয়। দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে দিশানায়কের সরকার জানায়, প্রকল্পে প্রকল্পটি পুনর্মূল্যায়নের আগে বাস্তবায়ন করা হবে না। এরই মধ্যে প্রকল্পের আইনি ও পরিবেশগত দিক পর্যালোচনার জন্য একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করেছে দিশানায়ক সরকার। মামলাটি আগামী মার্চে পরবর্তী শুনানির অপেক্ষায় রয়েছে। অর্থাৎ আদানির সঙ্গে সমস্ত ধরনের বিদ্যুৎ চুক্তি শ্রীলঙ্কা সরকার বাতিল করছে। তা আমাদের বাংলাদেশেরও উচিত আদানি গ্রুপের সমস্ত বিদ্যুৎ প্রকল্প বাংলাদেশ থেকে বাতিল করা উচিত।